আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আবার চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো চলুন দেখতে থাকি আজকে কটা ইনকাম করলাম আর কটা ডেলিভারি করলাম আর কি কি করলাম সব দেখতে হলে কিন্তু ফুল ভিডিও দেখতে হবে, না দেখলে কিন্তু বুঝতে পারবো না কটা ইনকাম করলাম আর কোন দিক কোন রেস্টুরেন্ট থেকে অর্ডার পাইলাম। সবকিছু জানতে হলে অবশ্যই দেখতে হবে ফুল ভিডিও। যাই হোক, তো প্রথম অর্ডার পেয়ে গেলাম কাচ্চি ভাইতে। কাচ্চি ভাইতে এখন চলে যাচ্ছি, কাচ্চি ভাইতে যাই অর্ডার দিয়ে দিলাম।
তো কাচ্চি বাড়িতে খাবার পেয়ে গেছি, অনেকগুলো খাবার এসে অনেক টাকা খাবার, যাতে একটু কষ্ট হবে যেহেতু ব্যাগ আনি নেই। তো চলুন চলে যাই কাস্টমারের বাসায়, তারপর দেখি কোনটা রেস্টুরেন্ট কোন রেস্টুরেন্ট থেকে অর্ডার আসে। আজকে একটু লেট করে অর্ডার পাইছি, বারোটা বাজে কাজে নামছি, এক অর্ডার পাইছি।
তো হাঁটি হাঁটি পায়ে পায়ে চলে আসলাম কাস্টমার লোকেশনে। এসে কাস্টমার ফোন দিলাম, কাস্টমার বললো ভাই একটু দাঁড়ান আমি লোক পাঠাচ্ছি। তো এখন লোকের জন্য অপেক্ষা করতেছি আমি। তারপর অর্ডার পেয়ে গেলাম বিএফসি রেস্টুরেন্টে অর্ডার। তো রেস্টুরেন্টে অর্ডার পেয়েছি, এখন আমি একটু দূরে ছিলাম, ওখান থেকে আসলাম, আইসে এখন রেস্টুরেন্ট চলে যাচ্ছি। রেস্টুরেন্ট রেডি খাবার বেশি সময় লাগবে না।
অর্ডার তো পাইলাম বিএফসি, বাইরে পড়তেছে বৃষ্টি, আল্লাহ জানে যে খাবার হতে হতে আবার বৃষ্টি বেশি যদি ধরো বেশি আসে তাতে সমস্যা, দেখা যাক কি হয়।
তো তারপরে বিএফসি চলে আসলাম, আইসা অর্ডার দিয়ে দিলাম। আমার সামনে তিনজন কাস্টমার ছিল, ওদের পরে আমার সিরিয়াল আসছিল, তারপর অর্ডার দিয়ে দিলাম, তারপরে খাবারও পেয়ে গেলাম। এখন আমি চলে আসছি কাস্টমার বাসায়। আমার টোকন টাকা মিলে নিচ্ছি, ঠিক আছে কিনা। তো টোকন মিলে খাবার নিয়ে এখন চলে যাচ্ছি কাস্টমার বাসায়। কাস্টমার বাসায় এখান থেকে দুই কিলোমিটার দূরে, আহ রাস্তা জানি না বাইরে বৃষ্টি হয় কিনা জানি না।
ভাই হ্যান্ড ওভারটা দেন, হ্যান্ড ওভার। বিএফসি রেস্টুরেন্ট ডেলিভারি দেওয়া শেষ, কাস্টমার চারতলায় উঠাইলো, লিফট আছে, সমস্যা ছিল না, লিফট দিয়ে গেছি। তার বৃষ্টি পরবর্তী আর পরে নাই, এখন আকাশ ভীষণ মেঘলা, কখন জানি চলে আসে কোনো ঠিক নেই।
তারপর অর্ডার পেয়ে গেলাম ডাবল অর্ডার চা ছিলে, ভাগ্যটা ভালো আজকে কপাল খুলে গেল। যাই হোক দুবার করে ডাবল অর্ডার পাইলাম, এই একবার পাইলাম আরো একবার পাইলাম, যাক ভালোই। তারপর চা ছিলে চলে গেলাম। চা ছিলে যাইয়া যেহেতু দুটো আইটেম একটু লেট হবে, দুটো আইটেম না দুটো অর্ডার একটু সময় লাগবে, তো ওইভাবে কাস্টমার সময় বলছি যে একটু সময় লাগবে। কাস্টমার বললো কোনো সমস্যা না, চলে আসেন।
হ্যাঁ বাহাত্তর তিয়াত্তর
ভাই দুধ ভাই, মাথা মাথা গরম হয়ে গেছে, যান যান যান।
যাইতাম, দিলেন তো লেট করে দিলেন তো।
পাগল হয়ে গেছিস তো, যান। আর পাগল এখন না, মানে যান। তখন আপনার খেলাটা ঘুরে যেত।
তারপর প্রথম কাস্টমার লোকেশন চলে আসলাম, এটা হলো বাংলাদেশ টাকা জাদুঘর। তো এখানে ভিতরে যেতে হবে, ভিতরে গিয়ে দিয়ে আসতে হবে।
তো প্রথম অর্ডার ডেলিভারি দেওয়া শেষ, সরি প্রথম অর্ডার না সেকেন্ড অর্ডার, কিন্তু কাস্টমার প্রথম কাস্টমার ডেলিভারি দিছি প্রথমটা আর কি, কারণ সেকেন্ড অর্ডার যে কাস্টমার প্রথম অর্ডারের কাস্টমারের আগে তার লোকেশন, এই জন্য আগে ডেলিভারি দিয়ে দিলাম। যাই হোক, তো এখন যাচ্ছি সেকেন্ড অর্ডারের কাস্টমার বাসায়, চলেন।
তারপর চলে আসলাম সেকেন্ড কাস্টমার বাসার নিচে। তো কাস্টমার ফোন দিলাম, উনি বলছে ভাই একটু দাঁড়ান, একটু একটু। আমি বললাম ঠিক আছে একটু দাঁড়ালাম, আসেন।
তো সেকেন্ড অর্ডার ডেলিভারি দেওয়া শেষ, কাস্টমার একটা পিকচারে পাঠাইছে, তো পিকচার এসে নিয়ে গেল। আমি আমার এখন গন্তব্যে চলে যাচ্ছি।
তো আজকে ভিডিও পর্যন্তই। আজকে টোটাল ডেলিভারি হয়েছে পনেরোটা, পনেরোটাতে আমার এক হাজার বিশ টাকা মতো ইনকাম হয়েছে। যাই আলহামদুলিল্লাহ ভালোই হলো অনেকদিন পরে। তো আজকে ভিডিও এই পর্যন্ত। এতক্ষণ ধরে যারা ভিডিও ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবে।